তো ফ্রেন্ডস, যে মানুষটার কথা একেবারে না বললেই নয়, এই জয়নাল খান সাহেব। তো জয়নাল খানের বাড়িতে আমরা প্রচুর ভিডিও করেছি ইতিমধ্যে। তো জয়নালদার দোকান কিছুদিন বন্ধ ছিল একটা পারিবারিক একটা সমস্যার কারণে। তো আবারও দোকানটা নতুন করে চালু করেছে খান ফিড সেন্টার। তো এখানে বিভিন্ন হাঁস মুরগি থেকে আরম্ভ করে মেনলি পায়রা এবং পাখি সবই খাবার পাওয়া যায় নাকি? তো কতদিন হলো দোকানটা চালু করলে আবার?
এই সামনে শুক্রবার চালু করেছি।
আচ্ছা, দোকানে কি কি সব ধরনের মালপত্র আছে?
আসলে আমাদের বেলেগাছি আশেপাশে যত ভাই আছে আর বয়স্ক যারা আছে তাদের আসসালামু আলাইকুম।
আচ্ছা
আর দোকানটা বিগত অন্য সমস্যার জন্য বন্ধ করে দিয়েছি, কম বেশি সবাই জানে।
আচ্ছা
আর এই নতুন করে শুরু করেছি, যেহেতু আমাদের পায়রা আছে বাইরে কিনেছি, খুব গায়ে লাগে, এত পরিমাণে দাম নেয়, খুব গায়ে গায়ে লাগে।
আচ্ছা আচ্ছা।
আর এই আশেপাশে প্রচুর দোকান আছে, তো আমার দোকানে আসুন, আমার এই আশেপাশের ভাইরা আসুন, বেশি দূরে থেকে।
তো ভিউয়ার্স, জয়নালদার কাছে অ্যাকচুয়ালি টেডি পাড়ার কালেকশান তোমরা পেয়ে যাবে, প্রচুর টেডি কালেকশান। সেই সঙ্গে জয়নালদার হচ্ছে বেলেগাছি বাস স্ট্যান্ডে খাবারের দোকান। তো চারিপাশের প্রচুর বন্ধুরা টেডি পাড়া ব্যবসা করছে। তারা পাঁচ জায়গায় ঘুরে আসার পরে জয়নালদা প্রতিবারই বলে যে জয়নালদার কাছ থেকে পায়রা যদি ভালো লাগে তারপরে কিনবে, এবং দাম খুবই সস্তায়, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। সেই সঙ্গে সঙ্গে অন্যান্য পায়রার থেকে কোয়ালিটি যথেষ্ট ভালো, এবং টেডি পায়রা যেটা টেডি পায়রা যে প্রচুর দাম নেয়, সেই যে দামের বিষয়টাকে চ্যালেঞ্জ করে জয়নালদা নতুন করে টেডি পায়রা, ওমান টেডি ব্লাড লাইনের পায়রা, এবং কিছুদিনের মধ্যে আসবে সাইদ রাজপুতের পায়রা, আমি কয়েকদিনের মধ্যে ভিডিও করব, এবং আসবে কেটিএম কেটিএম টেডি, তাই তো?
হ্যাঁ
তো এখানে কিছু কিছু যে মেনলি যেগুলো উদ্দেশ্য সেগুলো দানা, এগুলো কি, এটা কি আছে?
হ্যাঁ, সব সমস্ত এটা একদম ফ্রেশ গম আছে,
আচ্ছা, ফ্রেশ গম কি দাম আছে?
বত্রিশ টাকা।
গম মাত্র বত্রিশ টাকা কেজি।
হ্যাঁ,
গম আছে, গমের কোয়ালিটি দেখো, মাত্র বত্রিশ টাকা। এছাড়া আচ্ছা, যদি কেউ পাঁচ কেজি না তিরিশ করে হবে?
একদম ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ কিলো নিলে অবশ্যই।
তিরিশ করে? তো পাঁচ কেজি যদি কেউ না তিরিশ করে দিয়ে দেবে, কীভাবে সম্ভব? তো অবশ্যই তোমরা জনাদার দোকানে এসে দেখবে কীভাবে সম্ভব কীভাবে অসম্ভব, জনাদা অবশ্যই দিয়ে দেবে।
টাটকা বলে।
ডাল হাটকা এত বড় সাইজের, তো বড় বড় সাইজের ডাল হাটকা, ফ্রেশ ডাল হাটকা কী দাম আছে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। তো মার্কেটে এই হাটকাগুলো ষাট টাকা পার কেজি আমি কিনছিলাম কয়েকদিন আগে, আমি নিজেও কিনছিলাম। জয়নালদার দোকানে তোমরা একটা বার অন্তত ভিজিট করো, মাত্র পঞ্চাশ টাকা হাটকা। যদি পাঁচ কেজি কেউ নেয়
পাঁচ কেজি নিলে আর একটু কম হবে, দু টাকা করে কম হবে, আটশো টাকা।
আটচল্লিশ, তো পাঁচ কেজি নিলে মাত্র আটচল্লিশ টাকা পার কেজি হয়ে যাবে। দেখতে পাচ্ছ ভিউয়ার্স, অবশ্যই পায়রা পাখি যারা পোষে তাদের মেনলি দানা লাগে, তো দানার জন্য জনালদার কাছে এসে যোগাযোগ করবে, এত কম দামে দানা পেয়ে যাবে। সত্যি কথা বলতে অসম্ভবকে সম্ভব করে দেয় এই জনালদা। এটা কি আছে জনালদা?
হ্যাঁ, এটা সর্ষে।
এটা কি আছে? তো সর্ষে আছে, কি দাম আছে?
আসলে সর্ষের দাম পঞ্চান্ন টাকা করে কেজি বিক্রি করছি। কেউ যদি মোটামুটি নেয় তাহলে বাহান্ন টাকা করে পড়বে।
আচ্ছা,
পাঁচ কিলো, হ্যাঁ পাঁচ কিলো
মাত্র বাহান্ন টাকা। তো পাঁচ কেজি নিলে বাহান্ন টাকা আর এক কেজি নিলে পঞ্চান্ন টাকা। এত সস্তা জনালদা ছাড়া অন্য কেউ দানা দিতে পারবে কি না?
একদম ফ্রেশ সর্ষে আছে।
আচ্ছা, এত সস্তা তুমি মানে দিচ্ছ কিভাবে তোমার কাছে?
হ্যাঁ, খুব সামান্য লাভ রেখে দিচ্ছি, যাতে আমাদের তো যারা পায়রা পাখি আমরা যারা পুষি, আমাদের কাছে সেই সেই অর্থে তো অর্থ বেশি থাকে না, তো তাহলে পায়রা পাখিগুলো বাঁচবে কী করে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই কারণে আমার এই দোকান করা।
তো একদম।
আমার যে বেশি লাভ, যে আমি একেবারে রাতারাতি ধনী লোক হবো এরকম কোনো আমার ইচ্ছা নেই।
তো জয়নালদা সত্যি কথা বলতে, আচ্ছা, তো জয়নালদা সত্যি কথা বলতে এত সৎ এবং এত সহজ সরল মানুষ পায়রা জগতে যে আছে, সত্যি কথা বলতে এরকম মানুষ দেখতেই পাওয়া যায় না।
আর আল্লাহর রহমতে আমার শুধু সম্মানটা হলে এটাই আমি বেস্ট।
সেই সঙ্গে এত কম দামে দানা পায়রা পাখি আমাদেরকে বাঁচানোর জন্য দেয়, মানে সেটা সত্যি কথা বলতে একেবারেই অসম্ভব, প্রায় অসম্ভব। অন্য কেউ কখনো এত দামে এত কম দামে আমি অন্তত অন্তত পর্যন্ত এই বারুইপুর ক্যানিং বা মগরাহাটে গিয়েও দেখিনি। এটা কী দানা দেখাচ্ছ?
এটা ভুট্টা, ভুট্টা কাটিং ভুট্টা, কাটিং ভুট্টা, কাটিং ভুট্টা।
আচ্ছা, ভাঙানো ভুট্টা, কাটিং ভুট্টা দানা, মিডিয়াম সাইজের, কী দাম আছে?
এটা পাঁচ কিলো কেউ যদি নেয় তেত্রিশ টাকা করে পড়বে, আর এক কেজি দিলে পঁয়ত্রিশ টাকা পড়বে।
আর এক কেজি নিলে? আচ্ছা আচ্ছা, এত কম দামে দানা তুমি কিভাবে দিচ্ছ?
আসলে এত কম দামে দেওয়ার কারণ হচ্ছে গিয়ে, ধরো আশেপাশে আমি তো দোকানে দেখেছি, হ্যাঁ, এই এই ভুট্টা আমি কিনতে গেছি, বলছে পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঞ্চাশ টাকা কেজি কোনো জায়গায় নেই, শুধু আমাদের এই ক্যানিং টু বারুইপুর এইখানে আছে, আর কোনো জায়গায় নেই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, অনেক জায়গায় আছে ওরা পঁয়ত্রিশ টাকা দিচ্ছে, আবার কেউ মানে চল্লিশ টাকায় করছে, কিন্তু পঞ্চাশ টাকায় কেউ কোনো দিন দানা, যেই যে ভুট্টা পঞ্চাশ টাকা, আমি শুনেও খুব আশ্চর্য হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই কারণে আমি বলি না, দোকান ফের চালু করতে হবে।
আচ্ছা
আর বিগত দিন দোকান ছিল তো, আসলে ভালো মানুষ সুযোগ নিয়ে অনেকে বাকি টাকি নিয়ে চলে গেছে, সে তো তুমি ভালো করে জানো।
আচ্ছা আচ্ছা, একদম একদম। তো আমিও খুব ভালো করে জানি
আসলে ভাই এই যে আমি ভুট্টার দানা দেখালাম তেত্রিশ টাকা, হ্যাঁ, আসলে আমি তো খুব কম একটা মার্জিন রেখে দিচ্ছি, সামান্য এক টাকা দু টাকা মার্জিন রেখে রেখেছি।
ভুট্টা কেন, যে কোনো দানা তুমি দেখালে এত সস্তা তুমি কিভাবে দিচ্ছ? আচ্ছা,
আমার মনে হয় কেউ দিতে পারবে এরকম কোনো দোকানদার আছে, আমার মনে হয় দিতে পারবে না, এইটুকুনি আমি আশা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার যাচাই বাছাই করে দেখে আমার কাছে আসুন।
চারদিক থেকে সবাই যাচাই বাছাই করে এসে পাঁচটা দোকান দেখে আসার পরে তারপর তোমার দোকান থেকে দানা কিনুক।
একদম।
এগুলো আমার ভিউয়ার্সদের বা তোমার বন্ধুদের উদ্দেশ্য বলছো। তো অবশ্যই আমিও বলবো যে জয়নালদার দোকানে বিগত দিনে বেশ কয়েকটি মানে অসাধু লোক এসছে, তো এসে প্রচুর বাকিও করেছে, বাকিও দিয়েছে জয়নালদা। তো সেই সকল মানুষদেরকে জয়নালদা এড়িয়ে আবারও নতুন করে দোকান চালু করেছে, দোকান আবারও নতুন করে স্টার্ট করেছে। তো যাই হোক, তোমরা অবশ্যই আসো এবং এই দানার কোয়ালিটিগুলো তোমরা দেখে নাও।
এবার কাছাকাছি আসুন।
এই যে ভুট্টা দেখালাম আমি পঁয়ত্রিশ টাকা পার কেজি, যদি কেউ পাঁচ কেজি নেয় তেত্রিশ টাকা করে হবে।
আচ্ছা, বাজ বাজরা দেখো, বাজরা একদম ফ্রেশ চল্লিশ টাকা করে।
বাজরা দেখতে পাচ্ছ, আচ্ছা ফ্রেশ বাজরা মাত্র চল্লিশ টাকা করে। আমরা বাজারে এগুলো কিনতে যাই মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। জয়নালদার কাছে এক কেজি নিলে তো তোমরা চল্লিশ টাকা পাবো, তাই তো? আর পাঁচ কেজি নিলে
হ্যাঁ, এটা চল্লিশ টাকা, ওই একই, বাজরায় আসবে না।
আচ্ছা, তো বাজরা মোটামুটি চল্লিশ টাকা পার কেজি হয়ে যাবে। আর এবারে পাখির খাবার কিছু দেখাচ্ছি।
এটা ফ্রেশ তো?
আচ্ছা না, পায়রার খাবার আছে এখনো। তো পায়রার খাবারের ভ্যারাইটিস আইটেম, এটা হচ্ছে কুসুমদানা, তাই তো? তো ফ্রেশ কুসুমদানা দেখতে পাচ্ছ, কোয়ালিটি একদম কত সুন্দর সাইজ দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা খুশি। কেউ পাঁচ কিলো নিলেই পঁয়ষট্টি টাকা করে হবে।
পাঁচ কেজি নিলে পঁয়ষট্টি টাকা।
হুম,
তো এই দানা আমিও খুব হুম পঁয়ষট্টি টাকা কেজি।
পঁচিশ টাকা করে কিলো।
তো এই দানা আমি আশি টাকা পার কেজি কিনে খাইয়েছি কয়েকদিন আগে। তো জনাদার কাছে মাত্র পঁয়ষট্টি টাকা তোমরা পেয়ে যাবে। তো আমার ভিউয়ার্স যারা কাছাকাছি আছে তারা অবশ্যই জনাদার দোকানে এসে একবার অন্তত ভিজিট করবে, দানার কোয়ালিটি এবং দাম যাচাই বাছাই করে তারপরে কিনবে। ভালো লাগলে অবশ্যই আসবে। এখানে মিক্স ফ্রুট, যেগুলো পায়রাদের জন্য খুবই দরকার, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, তাও এটাও ফ্রেশ, ফ্রেশ আমি দেখে নিয়েছি, যেহেতু আমার পায়রা খাবে তো ওই জন্য করে আমি ফ্রেশ মালটা নিয়েছি।
আচ্ছা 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 একদম। তো জনালদার প্রচুর কালেকশান, টেডি কালেকশান এবং নিজেরও হোম ব্রিড কালেকশান আছে। তো সেই পায়রাগুলোর জন্য এই দানাগুলো আনা। আবার যাদের যারা প্রত্যেকটা ভিউয়ার্স আছে, তারা বন্ধুরা আছে, তারা যাতে এই দানাগুলো কিনতে পারে, খুবই সস্তায় এই দানাগুলো তোমরা পেয়ে যাবে। কত দাম আছে
এটা পঞ্চাশ টাকা পার কেজি।
পার কেজি?
আর কেউ যদি পাঁচ কেজি পাঁচ কেজি নেয় তাহলে আটচল্লিশ টাকা হবে।
আটচল্লিশ করে হবে। তো ফ্রেন্ডস, এত সস্তা দানা জনাদার দোকানে, সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। এই বারুইপুর টু ক্যানিং লাইনে আমার মনে হয় না আমি এত সস্তা দানা আর অন্য কোনো দোকানে দেখেছি। এটা হচ্ছে পাখির দানা, তাই তো? কি পাখির দানা এগুলো?
এগুলো সব লাভ বার্ড, ককটেল, জাবা, যে কোনো, এটা ডিলাক্স
আচ্ছা, এটা কি বলে এটা? ডিলাক্স। তো ফ্রেশ ডিলাক্স, একদম বড় সাইজের ডিলাক্স, কি দাম আছে?
সত্তর টাকা কেজি।
আর পাঁচ কেজি নিলে?
হ্যাঁ, পাঁচ কেজি নিলেই সত্তর টাকা আসবে।
আচ্ছা আচ্ছা। আর এটা ঘাসের দানাটা?
পাঁচ কেজির দাম বললাম।
আচ্ছা, ঘাসের দানাটা
আর আর এটা হচ্ছে কি অন্ধ্রের দানা, এটা ওই পাঁচ কেজি নিলে পঞ্চাশ টাকা করে আসবে।
আচ্ছা কি দাম আছে? আচ্ছা, পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা পার কেজি। যে আন্ধ্রের দানা দেখতে পাচ্ছ, কোয়ালিটি ফ্রেশ দানা। তো ভিউয়ার্স, এটা কি আছে?
এটা ব্ল্যাক মিলেট আছে,
তো ব্ল্যাক মিলেট আছে, পাখির খাবার। তোমরা যারা পাখি পোষো তারা অবশ্যই জানো।
হ্যাঁ, এটা দুশো টাকা কেজি।
দুশো টাকা পার কেজি আছে, মানে এমনি খুচরো। আর আচ্ছা আচ্ছা, দুশো টাকা পার কেজি হয়ে যাবে ব্ল্যাক মিলেট।
খুচরো, এগুলো খুচরো তো।
তারপরে কি আছে?
তারপর wheat millet আছে দেড়শো টাকা কেজি,
আচ্ছা, wheat millet আছে দেড়শো টাকা পার কেজি। এগুলো পায়রা খায় না পাখি?
পাখি এগুলো।
তো পাখির জন্য wheat millet একদম ফ্রেশ দানা, কোনো ধুলোবালি নেই।
হ্যাঁ, এটা ফ্রেশ। আর এটা রেড মিলেট আছে,
আচ্ছা, এটা রেড মিলেট আছে, কত টাকা কেজি?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা পার কেজি আছে।
আর লাল বালতি, লাল বালতি।
তা খোলা নেই,
তো সূর্যমুখী দানা নতুন এসছে, যাই হোক বস্তা এখনো পর্যন্ত খোলা হয়নি।
দাঁড়া খুলি একটু।
আচ্ছা, খুলতে হবে না, তুমি বলো দাম বলো।
দাম নব্বই টাকা কেজি,
সূর্যমুখী মাত্র নব্বই টাকা কেজি।
নব্বই টাকা।
তো সূর্যমুখী দানা আমরা একশো দশ টাকা।
একদম ফ্রেশ, বড়টা, বড়টা একদম কালারফুল যে সূর্যমুখীটা সেটাই আছে, বস্তা খুলি না, একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি? আর দেখা দেখি। তো যাই হোক ভিউয়ার্স, তোমাদের উদ্দেশ্যে জনাল্লার নতুন বস্তা এই এই মাত্র খুলে তোমাদের সামনে দেখাবে। এই যে সূর্যমুখী দানা, একদম ফ্রেশ দানা, কি সাইজের দানা আমিও নিজে চোখে দেখবো। তো যাই হোক, বস্তা জানালা এই মাত্র খুললো এবং এই মাত্র খোলার পরে এই যে আমরা দেখবো সূর্যমুখী দানা, আর এখানে আছে পাখির খাবার আরও যেগুলো ফিঞ্চের খাবার আছে এগুলো। যাই হোক, ওই বস্তাগুলো আর আমি খুললাম না। তো ফ্রেন্ডস, সূর্যমুখী দানা যেগুলো সানফ্লাওয়ার সিডস বলা হয়, পার কেজি আছে মাত্র নব্বই টাকা, একশো দশ টাকা পার কেজি বা একশো টাকা মিনিমাম, একশো টাকার উপরে পার কেজি প্রত্যেক দোকানে আমি দেখেছি কম বেশি।
হ্যাঁ,
তো এখানে জনালদার কাছে তোমরা নব্বই টাকা পার কেজি পেয়ে যাবে। পাঁচ কেজি নিলে কম হবে,
হ্যাঁ, পাঁচ কেজি নিলে আর একটু কম হবে, পঁচাশি টাকা করে হয়ে যাবে
তো পাঁচ কেজি নিলে আরও কম হয়ে যাবে, দেখতে পাচ্ছ পঁচাশি টাকা করে হয়ে যাবে। দারুণ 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 কোয়ালিটি, এত ফ্রেশ দানা দেখতে পাচ্ছ, আমি নিজে হাতে তুলছি, একদম ধুলোবালি এক একটুও নেই, একটুও নেই, দেখতেই পাচ্ছ কোয়ালিটি।
একদম যাচাই করতে। এবার সমস্ত দানা সব কম দাম মোটামুটি। ওই যে আমি বললাম না, আমার যে বন্ধু বান্ধব আছে সবাই যে পায়রা আমরা পুষি, তাদের জন্যে আমার শুধু এই দোকানটা করা, যে কম দামে দানা এখানে পাবে।
আচ্ছা আচ্ছা
আমার মনে হচ্ছে এই আমি যা দাম দিচ্ছি আশেপাশে কেউ দিতে পারবে এটা তো ভাবতে পারি অসম্ভব।
আচ্ছা, অসম্ভব, সত্যি কথা বলতে আমার কাছেও অসম্ভব মনে হচ্ছে যে জনতার কাছে সত্যি এত কম দামে দানা অন্য কেউ দিতে পারবে কিনা, সত্যি একদম ধারণার বাইরে।
আসলে আমরা তো পায়রা জগতে আছি, পায়রাকে খুব ভালোবাসি।
আচ্ছা,
আমার লাভটা নিয়ে কোনো মোটামুটি বড় কথা নয়। আসলে পায়রাগুলো বেঁচে থাকলে এটাই আমার সব থেকে ভালো।
তো জনালদা নিজেও একজন পায়রা প্রেমী, তো সেই জন্যে পায়রার একটা খাবারের দোকান। তো অবশ্যই তোমরা এসে বেলেগাছি বাস স্ট্যান্ডে ভিজিট করবে এবং জনালদার দোকানে বিভিন্ন কোয়ালিটি যেসব দানা আছে, দানাগুলো কেনার আগে যাচাই বাছাই করে এবং দাম নিয়ে বার্গেনিং করার পরে কিনবে। সত্যি কথা বলতে অত্যন্ত সহজ সরল লোক এবং সেই সঙ্গে সস্তায় দানাও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে।